আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই বোন মিলে চলে আসছি বাবার বাড়ি বেড়াতে, ঈদের দাওয়াত খেতে। আর আমার মা আমাদের জন্য কি কি রান্না করেছে দেখেন। মুরগির রোস্ট, গরুর মাংস, আর হলো শাক ভাজি, চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করেছে, আর পোলাও এটা, আর হলো টিকিয়াও বানিয়েছে, দেখাচ্ছি। এটা হলো সালাদ, আর এই যে টিকিয়া, গরুর মাংসের টিকিয়া বানিয়েছে। আরেকটা জিনিস আছে, সেটা কার কার পছন্দ কমেন্টে জানাবেন, আমার তো খুবই পছন্দ। এটা হলো ঈদের একদিন পরের ভিডিও। ঈদের মধ্যে কোনো ভিডিও করিনি, কারণ আমার ছেলেটা খুবই অসুস্থ ছিল। এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ। আর আগামীকালকে ইনশাল্লাহ গ্রামের বাড়িতে যাব। তাই আমার আম্মু বলতেছিল যে যেহেতু গ্রামের বাড়িতে যাবি, ঈদের দাওয়াত তো দেওয়া হয়নি তোদের, তো সবাই চলে আস, আমাদের আজকে আমার বাসায় খাবি। তো চলে আসলাম আমি, আমার বোন, বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাইকে নিয়ে চলে আসছি মায়ের বাসায় দাওয়াতে। মা কি কি রান্না করেছে তো সবই দেখালাম। আর আমার ছেলে দেখেন এই দুপুরবেলা ভাত খাওয়ার সময় এখন খাবে নুডলস, ওকে নুডলস রান্না করে দিচ্ছে মনিকা। আর এই তো জামাইদের আগে খেতে দিল। তো একটু পরে আমার দেবর চলে আসবে, ও গাড়িতে আছে এখন, আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য ও চলে আসছে। আগামীকালকে যেহেতু বাড়িতে যাব, তো একা তো যেতে পারবো না, মুস্কানের বাবার ছুটি নেই, তো সে আমাদেরকে গিয়ে নিয়ে আসবে, আর আমার দেবর নিয়ে যাবে আমাদেরকে। আর এই যে দুই ভাই বোন নুডলস খাচ্ছে ভাত রেখে। দেখেন ক্যামেরার লাইট দেখলেই আমার পিচ্চিটা কেমন করে একা একাই নুডলস একটা একটা করে খাচ্ছে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাইকে ঈদ মোবারক, অনেক দেরিতে ঈদ মোবারক।